হচ্ছে ভজনের উপযুক্ত সময়। যারা ভগবানকে সত্যিকারের ভালোবাসে তারা যৌবনে শুরু করে, অর্ধেক বয়সটা হতে পারে নাও হতে পারে, শেষ বয়সটা বাতিল হবে না। কেন? তখন মানুষ ভগবানকে পাইবার জন্য ডাকে না। কেন ডাকে? মরার জন্য, মানে মরতে চায়। কেন মরতে চায়? কারণ এই সংসারটা আর ভালো লাগে না, কেউ ভালোবাসা দেয় না, কেউ কাছে নিয়ে দুটা কথা বলে না, সংসারে কিচ্ছু ধরতে দেয় না, ছুতে দেয় না। সংসার থেকে মনে হয় যে আমি কেউ কিছু না। এমন অবস্থায় যখন হয়ে যায়, বলছে বৃদ্ধ বয়সে পান শেষে খাওয়াবে তোর বউ, ওরে চুপি চুপি সেজবে তোরে, দেখবে না রে কেউ। হ্যাঁ, যখন ওই চুপি চুপি ছেছাই পড়ে যায় তখন বলে, হে গোবিন্দ, তুমি ছাড়া আমার আর কেউ নাই, আমি এই সংসারকে এত ভালোবেসেছিলাম, এখন আমাকে কেউ ভালোবাসে না, কেউ দেখতে পারে না। আমি কত কষ্ট করে এই সংসারটা গুছিয়েছি, এখন আমাকে ছুতে দেয় না, আমাকে বলে তুমি কিচ্ছু বলবে না, চুপ করে থাকো। হে গোবিন্দ, এই এটা সহ্য করতে পারছি না, আমি এখন মরে গেলেই বেঁচে যাই, তুমি আমার নিয়ে যাও প্রভু। এই মরার জন্য তখন আবার গোবিন্দকে ডাকে। মানুষ মরতে চায়, ভাগবত বলছে মরতে চাও, তুমি মরা তত্ত্ব জানো? মরা কয় প্রকার? মরা হচ্ছে দুই প্রকার, একটা কারণ মরা, একটা অকারণ মরা। যদি কেউ কারণে মরে আমার ভগবত ধাম প্রাপ্ত হয়, আমার বিচার হয়। যদি কেহ অকারণে মারা যায় তাহলে সেই ব্যক্তি আবার চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করে অথবা নরক যন্ত্রণা ভোগ করে। এইভাবে জন্ম মৃত্যুর আবর্তনে বারবার গতাগতি করে তার আর কোনোদিন মুক্তি লাভ হয় না। এই জন্য মরার পূর্বে জানতে হবে আপনি কোন মরা মরতে চান, কোন ভাবে মরতে চান, কোন ভাবে মরিলে কি পাওয়া যায়। এই তত্ত্বটা ভাগবতে বলেছে। ভাগবতের সপ্তম স্কন্ধে মরা তত্ত্ব নিয়ে বলেছে, যদি কোনো ব্যক্তি মৃত্যুকালে ভাবনা চিন্তা করে, যে ভাবনা চিন্তা নিয়ে তার মৃত্যু হয় সেই ভাবনা নিয়ে সে আবার জন্মগ্রহণ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare. যদি মৃত্যুকালে কেউ আমার গোবিন্দের নাম নিতে নিতে মৃত্যু হয়, তাহলে সেই ব্যক্তি আমার গোলক ধাম বৃন্দাবন প্রাপ্ত হয়। চিন্তার উপরে জন্ম, চিন্তার উপরে সুখ দুঃখ আসে। তাই এই হরিনাম কেন করতে হয় সদা সর্বদা? কারণ এই নামটা যেন আমি মৃত্যুকালে স্মরণ করিতে পারি, আমি যেন এই নাম বলিতে বলিতে আমি এই জগৎ পরিত্যাগ করে চলে যেতে পারি, তাহলে আমার আর জন্ম মৃত্যু হবে না, সবকিছু নিবারণ হয়ে আমি মুক্ত প্রাপ্তি হবে। গোবিন্দের লীলায় অংশগ্রহণ করে ভগবানের সেবায় নিযুক্ত হব। সেই জন্য এই হরিনাম করতে হয়। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রীকৃষ্ণ আদি পুরাণে নারদকে বলেছিলেন, হে নারদ, যদি আমার কথা ভাবিতে ভাবিতে, আমার নাম নিতে নিতে, আমার নাম শ্রবণ করিতে করিতে যদি কোনো ভক্ত দুপুটা নয়নের জল এই বৃন্দাবনে আমাকে দেয়, আমি সেই ভক্তের কাছে জনমের মতো বিক্রি হয়ে যাব। বাহ, এখানে হাসবেন না। নামে যদি মজে মন, কৃষ্ণ দিবেন দর্শন। কথাই যদি মজে মন, যম দিবে দর্শন। তাই এখানে বসে কথা বলবেন না, দুপুটা নয়নের জল দিয়ে যান আর আমার গোবিন্দকে এখান থেকে কিনে নিয়ে বাড়ি যান, সদাই করে যান। সদাই করতে এসেছেন, এখানে হাট বসেছে, এই নোয়াপাড়ারা না হাট বসিয়েছে। আমার গোবিন্দ কথা দিয়েছিলেন, অগো রাধারানী, আমি মর্ত লোকে যাব, আমি নরলীলা করিব, আমি আরেকটা কাজ করিব, এই পৃথিবীতে আমি অসংখ্য বৃন্দাবন বানাবো, সেই বৃন্দাবনে এবার আমি আর তুমি দুজন সদাই হয়ে যাব, আমি বিক্রি হয়ে যাব, আমি আমার থাকবো না। এই জীব যে কোনোদিন আমাকে কিনতে পারেনি, আমি এবার তাদের হয়ে যাব, আমি তাদের ঘরে চলে যাব, আমি তাদের দাস হয়ে আমি তাদের কাজ করে দিব, আমি আমার নিজের স্বাধীনতা আমার ভক্তের উপরে ছেড়ে দিব। এই জন্য এই বৃন্দাবনে যারা এসেছেন, ভাবাপন্ন হয়ে ভক্তিপূত ভাবে দু ফোঁটা নয়নের জল দিবেন, আপনার সংসারটা আনন্দে ভরে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে। দেখুন, এই একটা বৃন্দাবন করতে অনেক জ্বালা যন্ত্রণা, ঘাত প্রতিঘাত সহ্য করে মানুষের ধারে দাঁড়িয়ে ভিক্ষা করতে হয়। আমার মহাপ্রভু ভিক্ষার প্রবচন করলেন। এই প্রবচনটা তিনি কেন করলেন? কারণ মানুষের মধ্যে যেন বৈষম্য না থাকে। দেখি নিজের মান সম্মান বিকিয়ে দিয়ে আমার জন্য কে ভিক্ষা করে, দেখি তো। দেখুন আজকে যারা বড় লোক এই কীর্তনের নামে ভিক্ষা করে, গিয়ে বলে দেন না দাদা আমরা কীর্তন করছি, হ্যাঁ দশটা টাকা দেয় না, একশো টাকার কথা বলে কীর্তন করবেন, কীর্তন করেন গা, তাহলে আমাদের কাছে জ্বালান কেন, আসেন কেন, এখন না যান পরে আসেন, ভৌনি করেনি। দাদা কি করব বলেন, আসতে তো হবে আপনাদের কাছে। দেখুন বেহায়া যারা ভিক্ষা করে আমার গোবিন্দের নামে, তারা বেহায়া হয়ে যায়। আবার পরে গিয়ে বলে দাদা দাদা এখন দেখ। আমার গোবিন্দ বলে দেখ ওরা আমাকে কত ভালোবাসে, আমার জন্য নিজের মান সম্মান বিকিয়ে দিয়ে মানুষের দ্বারে দ্বারে কি আমার জন্য। আমার গোবিন্দ সেই ব্যক্তিকে কৃপা করে যে নিজের সমস্ত কিছু ছেড়ে দিয়ে ভগবানের নামে সমস্ত কিছু ছেড়ে দিয়ে মানুষের ধারে ধারে যায়, আর যে টাকা দিয়ে অংশগ্রহণ করে আমার গোবিন্দ তাহাকেও কৃপা করে। আমার বৃন্দাবনের জন্য, আমার ভক্ত সেবার জন্য, আমাকে নেওয়ার জন্য ও কটা টাকা দিয়েছে আমাকে ভালোবাসে। তাই ওই টাকাটা দেওয়ার সঙ্গে সঙ্গে গোবিন্দ তার কৃপাটা পাঠিয়ে দেন। ওই টাকার বিনিময়ে তার প্রারব্ধ কর্মফল নাশ করে দিয়ে বলে, তুই যে আমার বৃন্দাবনে অর্থ বিনিয়োগ করেছিস, এই অর্থ বিনিয়োগে তোর ব্যবসা হয়েছে, আর সেই ব্যবসায় তোর এত লাভ হয়েছে, তুই এবার আমার ধাম পেয়ে যাবি, আমি তোকে একটু জায়গা দিব, সেই আমার নিত্য নামে তুই সব সাধে নাশ করিবে। এই জন্য এই বাবারা, এই কমিটির বাবারা আপনার দ্বারে দ্বারে যাবে, যে যা পারেন তাদেরকে দিয়ে যান, উৎসাহ করেন, ওরা যেন আগামীতে আরো ভালোভাবে সুন্দর করে আপনাদের সেবার আয়োজন করতে পারে, আর এই বৃন্দাবনে যেন উত্তরোত্তর সৌন্দর্য বৃদ্ধি প্রাপ্ত হয় তার ব্যবস্থা করতে পারে। তার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। টাকা ঘরে থাকলে লাভ নেই, ওই টাকা আপনার অনর্থ হয়ে দাঁড়াবে। যদি ওই টাকাটা আপনি ভগবানের নামে ভক্ত সেবায় খরচ করতে পারেন, তাহলে ওই টাকা আপনার পরকালে কাজে লেগে যাবে। ওটা ভগবানের ধামে যাওয়ার জন্য সাহায্য করবে, পাপটাকে বিনষ্ট করিবে। তাই অপচয় না করে যে যা পারেন দিয়ে যান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম।